আসসালামু আলাইকুম, Jhumi's Creative World আপনাদের স্বাগতম। আজকের পর্বে আমরা এই ক্রসবডি ব্যাগটার লাস্ট পার্ট, সাইড জোড়া, উপরের অংশ করা এবং বেল্ট করা শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তাহলে চলুন কাজ শুরু করা যাক। আমাদের দুটা গ্র্যানি স্কোয়ার করা কমপ্লিট, একটা দুটা। আমি পিছনের সুতাগুলো হাইড করে নিয়েছি। এখন আমরা গ্র্যানিগুলো জয়েন দিব। জয়েন দেওয়ার জন্য দুইটা উল্টা পাশ, উল্টা পাশ দুটো, এই যে দেখেন, এই যে এদিকে আমি সুতা হাইড করেছি, এটা উল্টা পাশ। উল্টা পাশ দুটো ভিতরের দিকে রাখবো আর সোজা পাশটা বাইরে রাখবো। দুইটা সোজা পাশ বাইরে রাখবো। যেই কালারটা দিয়ে আমি সাইড বর্ডারটা করেছি ওটা দিয়েই আমি জয়েন দিব। এই যে আমি সুতা রেডি করে রেখেছি। জয়েন দিব যে কোনো একটা কর্নার থেকে। কর্নারে যে টু চেন গ্যাপটা ছিল ওই গ্যাপে সুতাটা আগে জয়েন দিয়ে নিই। গ্যাপে সুতাটা আমি জয়েন দিব। প্রথমে একটা চেন করে যেভাবে আমরা জয়েন দিই ওভাবে জয়েন দিব। এই যে তারপর সেম স্পেসটাতেই আমি একটা সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট করে সিঙ্গেল ক্রোশেটটাকে মার্ক করে রাখবো। এবার আমি একটা চেন ওয়ান করব। চেন ওয়ানটা করার কারণ হচ্ছে যেন আমার ব্যাগটা দেখতে সুন্দর হয়। এখান থেকে দুইটা লুপ নিব, ঠিক পাশের নিচেরটা থেকে আমি নিচেরটা থেকে দুইটা লুপ নিব, নিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট করব। এই লুজেনটা ধরে দুইটা স্টিচের মাঝখানে দিয়ে নিব। এখান থেকে দুইটা লুপ, এখান থেকে দুইটা লুপ নিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট করে আমি পুরা ব্যাগটা জোড়া দিয়ে নিব। তিন পাশ জোড়া দিব, ব্যাগের এক পাশ তো খোলা থাকবে। এই যে আবার দেখেন, এখান থেকে দুইটা লুপ নিলাম, এটা তো থাকবে, এটা লুজেনটা। নিচের গ্রানিটা থেকে দুইটা লুপ নিলাম, নিয়ে একটা সিঙ্গেল ক্রোশেট। এভাবে আমি পুরো ব্যাগটা জয়েন দিব। জয়েন শেষ করে তারপর আবার আসছি। আমরা কর্নারে চলে আসছি। কর্নারটা কিভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
কর্নারের আগের লাস্ট সিঙ্গেল ক্রোশেট আমার করা শেষ। এবার কর্নার, কর্নারে আমরা করব one single crochet, chain one, one single crochet. তাহলে কর্নারটা আপনার এরকম সুন্দর স্মুথ ফিনিশিং হবে। তারপর বাকিটা দু আগের মতোই হবে। আমাদের সাইড জয়েন করা শেষ। এখন আমরা উপরের দিকে কাজ করব। উপরের দিকে যেই কালার দিয়ে বেল্ট করব, আমি এই কালারটা দিয়ে বেল্ট করব, তাই উপরে এটা দিয়ে নিব। কাজটা আমি শুরু করব, এখন আর কর্নার থেকে শুরু করব না, যে কোনো এক পাশের মিডল থেকে, মিডল বা সাইড থেকে। কেন এটা এখান থেকে কেন শুরু করব না, কারণ এর পরের লাইনে এখানে আমি রিং লাগাবো। এখান থেকে শুরু করলে রিং লাগাতে আমার সমস্যা হবে, তাই আমি একটু ডান দিক থেকে শুরু করলাম। সুতা জয়েন দিলাম, এটাও একটা সিঙ্গেল ক্রোশেট লাইন, মার্ক করে রাখবো। নিচের সুতাটা ধরে রেখে আমি কাজ করব, তাহলে নিচের সুতাটা এটা সাথেই হাইট হয়ে যাবে, আলাদা করে আর সুতা হাইট করতে হবে না। একটা কর্নার আমি আপনাদের করে দেখিয়ে দিব। ইজি। সিঙ্গেল সিঙ্গেল ক্রোশেটগুলা বেশি টাইট করবেন না, বেশি টাইট করলে ব্যাগটার উপরের দিকটা কুঁচকে থাকবে। বেশি লুজও রাখবেন না, মানে টেনশনটা নর্মাল রাখতে হবে। এই যে ভালো করে খেয়াল করবেন। সিঙ্গেল ক্রোশেট লাস্ট লাস্ট এই কর্নারের সিঙ্গেল ক্রোশেটটা করলাম। এবার মাঝখানে আমার এই শিরার মতো যে উঁচু উঁচু হয়ে থাকা লাইনটা আমরা সাইড জোড়া দেওয়ার সময় হচ্ছে এটা এই পাশে একটা হোল, এই পাশে একটা হোল। প্রথমে আমি এই পাশের হোল একটা সিঙ্গেল ক্রোশেট করলাম, তারপর এটা সরিয়ে দিই, একটা সিঙ্গেল ক্রোশেট উঠাবো এখান থেকে। এটা জয়েন্টটা আমি শেষ করব না, এটা একদম প্রথম প্রথম সিঙ্গেল ক্রোশেটটা এখানকার উঁচু হয়ে আছে যে, এটার ভিতরে ঢুকাবো। এখান থেকে একটা লুপ নিব, নিয়ে এই পাশের হোলে চলে আসব।
কয়টা হলো? এক দুই তিন চার, এক দুই তিন চার, এই চারটা আমি একসাথে বের করব। তাহলে আমাদের ব্যাগটার ফিনিশিংটা দেখতে ভালো হবে, এটার সাথে এটা জয়েন হয়ে যাবে। আবার আমি এপাশে এসে একটা সিঙ্গেল ক্রোশেট করব। দেখেছেন ফিনিশিংটা? এই উঁচু লাইনটার সাথে এটা তাহলে অ্যাডজাস্ট হয়ে যাবে, নাহলে এটা দেখা যাবে একরকম, এটা আলাদা হয়ে থাকবে। একইভাবে আমি এই কর্নারটাতেও একই কাজ করব। আমি পুরোটা শেষ করে তারপর আসছি। উপরের দিকে একটা রাউন্ড করা শেষ। এবার আমাদের করতে হবে হ্যান্ডেলের জন্য রিং লাগাতে হবে, তাই কর্নারটা আমাদের মার্ক করে নিতে হবে। ব্যাগটাকে এভাবে সোজা করে ধরবো, ধরে কর্নার স্টিচ, এই যে এটা আমার এপাশের কর্নার, এটা মার্ক করলাম, এপাশের কর্নার, এই যে এই স্টিচটা এটা মার্ক করলাম। মার্ক করে আমি এতটুকু পর্যন্ত আগে আসি। এই রাউন্ডটাতে আমরা দিব হাফ ডাবল ক্রোশেট। প্রথম রাউন্ডটা তো আমরা সিঙ্গেল ক্রোশেট করে দিয়েছি, এটা দিব হাফ ডাবল ক্রোশেট। একটা চেন নিলাম হাইটের জন্য, এটা স্টিচ হিসাবে কাউন্ট হবে না। ফার্স্ট স্টিচ মার্ক করলাম, হাফ ডিসি করে আমি কর্নার পর্যন্ত চলে আসব, কর্নারের আগ পর্যন্ত আসব, কর্নারের আগের স্টিচটা পর্যন্ত মার্ক করেছি যে মার্কিংয়ের আগের স্টিচ পর্যন্ত আসব। এই যে আমার মার্কিং, মার্কিংয়ের আগের একটা স্টিচ এখন আমি করিনি, এতটুকু পর্যন্ত আমি হাফ ডিসি করে আসছি। রিংটা কিভাবে জয়েন করব? রিংটা আমি এভাবে ধরবো, ধরে রিংটা সহ এই আগের হাফ ডিসির প্যাচ দিব, রিংটা সহ এই আগের স্টিচটা থেকে একটা হাফ ডিসি তুলব। এবার আমি মার্কিংটা খুলে দেই।
প্রথমে রিংটার ভিতরে ঢুকাবো, এ হলো আমার মার্কিংয়ের স্টিচটা, আরেকটা হাফ ডিসি, এবং মার্কিংয়ের বাইরে যে স্টিচটা তিনটা স্টিচ মোট আমরা রিংয়ের মধ্যে দিব, আরেকটা হাফ ডিসি। এই যে আমাদের রিংটা কিন্তু জয়েন হয়ে গেল। তারপর নর্মালি আমি যেভাবে হাফ ডিসি করছি সেভাবে বাকি রোটা হাফ ডিসি করবো। এই যে দেখেন রিংটাতে আমি তিনটা স্টিচ দিয়েছি। একইভাবে এখানেও রিং অ্যাটাচ করার সময় আমরা মার্কিং, মার্কিংয়ের আগের এবং পরের তিনটা স্টিচ নিয়ে রিংটা অ্যাটাচ করব। আমি পুরোটা কমপ্লিট করে তারপর আপনাদের দেখাচ্ছি। বেল্টের জন্য আমি চল্লিশ ইঞ্চি পরিমাণ চেন করে নিয়েছি, চল্লিশ ইঞ্চি। এখন চল্লিশ ইঞ্চি করার পর লাস্ট চেনে আমি এই যে হুকগুলা, হুকটা অ্যাটাচ করে নেব। হুকটা অ্যাটাচ করার জন্য আমি আগে হুকের ভিতরে ঢোকাবো, এই হুকের ভিতরে আমার কাঁটাটা ঢোকাবো, তারপর এই লুপটা আনবো, নিয়ে একটা চেন করব। আপাতত এটা আমাদের এখানে লক হয়ে গেল। এটা আমাদের চেনের সোজা পাট, এটা হচ্ছে উল্টা পাশ। এবার উল্টা পাশের যে পেছনের লুপটা, ওই লুপটা দিয়ে প্রত্যেকটা লুপের মধ্যে একটা করে স্লিপ স্টিচ হবে। এভাবে পুরোটা একটা করে স্লিপ স্টিচ করে যাব। আমি একদম লাস্ট পর্যন্ত স্লিপ স্টিচ করে ওই পাশে কিভাবে আবার এটা অ্যাটাচ করব সেটা দেখাচ্ছি। লাস্টে আবার এই হুকটার সাথে, চেনটার সাথে এই হুকটা আমাদের অ্যাড করে দিতে হবে। কিভাবে? আগে হুকের ভিতর দিয়ে এভাবে আনবো, একটা চেন করব, আবার আমি হুকের ভিতর ঢুকাবো, লাস্ট লুপটাই দিয়ে আরেকটা এখানে একটা আমি সিঙ্গেল ক্রোশেট করব। তাহলে আমার হুকটা ভালোভাবে এই যে শক্ত হয়ে জয়েন হয়ে যাবে। এবার আরেকটা লাইন আমাদের স্লিপ স্টিচ করতে হবে ব্যাক লুপে। এখানে শুরু করলাম। এই যে চেনটা রয়েছে এটার উপর আপনি চাইলে ব্যাক লুপেও করতে পারেন বা দুইটা লুপ দিয়েই করতে পারেন। আমি ব্যাক লুপে করব।
এই ব্যাক লুপটাতে একটা করে স্লিপ স্টিচ করে যাব। একটা করে স্লিপ স্টিচ করে গেলে আমাদের বেল্টটা কমপ্লিট হয়ে যাবে। আমাদের ব্যাগের হ্যান্ডেল তৈরি করা শেষ। এই যে দুপাশে দুটা রিং অ্যাটাচ করে দিয়েছি। শুধুমাত্র স্লিপ স্টিচ দিয়ে কিভাবে এত সুন্দর একটা হ্যান্ডেল তৈরি হয় আমরা আজকে সেটা শিখে নিলাম। এবার আমাদের ব্যাগের সাথে হ্যান্ডেলটা অ্যাটাচ করে দিব। এটা এদিকে চাপ দিলেই খুলে যায়। এ পাশে একটা, এ পাশে একটা। আজকে থার্ড পর্বে আমাদের ব্যাগটা কমপ্লিট হলো। ব্যাগের ভিতরে কিভাবে কাপড় লাগাতে হয় সেটার জন্য আমাদের আলাদা একটা ভিডিও রয়েছে, যার লিঙ্ক আমি দিয়ে দিব। আল্লাহ হাফেজ।